আর আমরা জানি কিন্তু অনেক মানুষ এরকম আছে অনেক জায়গায় আবার কোটি কোটি টাকা কিন্তু আমরা ঠিক হিসাব করে দিই না এই জাকাত সেটা তার ব্যক্তিগত ব্যাপার আল্লাহর সঙ্গে বুঝবে কিন্তু হজ এই দুনিয়াতে প্রত্যেক মানুষ যারা গরিব মানুষ যাদের কাছে টাকা পয়সা নেই তারাও মনে করে আল্লাহ একবার যদি আমাকে হরসা করিয়ে দাও তাহলে আমার সব কিছু সম্পূর্ণ হয়ে যাবে কেন মুরব্বী মানুষ সারাদিন কাজ কাম করে এই সারাদিন নামাজ কালাম করে চিন্তা করে আল্লাহ বয়স হয়ে গেল এবার হয়তো কোন আমি চলে যাব যদি একবার হস চামড়া চামড়ার চোখে শরীফ দেখে নি তো আপ করে নিতে কত বড় ভাগ্যবান আমি হব এই চিন্তা ভাবনা করি গরিব বেচারা কিন্তু ওই টাকা পয়সা তেমন কিছু নেই কি করে যাবে তার মনটা সবসময় ছটপট করে এখন পেলেমে করে যায় এর আগে পানি জাহাজ উঠে পিঠে করে মানুষ সচে যেত ওই পেলেনে এখন তো অনেক টাকা লাগে কিন্তু ওই পানির জাহাজের আগে পানির জাহাজের যুগ সেই সময় এক গরিব মানুষ বৃদ্ধা তার মনটা ছটফট করে আর হাজিদের যখন জাহাজ যায় লাভাই কলা বুমা লাভাই দিতে দিতে যখন চলে যায় তার মনটা আমাকে কবে নিয়ে যাবে কিন্তু এক সময় যখন হাজিদের জাহাজ চলে যাচ্ছে আর সে আর সহ্য করতে পারে না ওই সমুদ্রের ধারে নৌকা নিয়ে মাঝি মাছ ধরা ধরি করছে ও মাঝি শোনো না এই জাহাজের পিজন করতে করতে চলো তুমি আর আমি চলে যাই যদি আমরা পৌঁছে যেতে পারি মাঝি বলে পাগল না কি একটু দূরে গেলে বড় জাহাজ বড় ঢেউ আসলে সহ্য করে নেবে আর আমার ছোট নৌকা তুমিও ডুববে আমিও ডুববে মরে যাবো তো বলে না মাঝি কি বলতে বলতে যাবো শোনো তার মনের কি আশা করবে এই ছন্দের মাধ্যমে আর কে দিচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু Thank uh you. -huh. Uh -huh. ছিল ওই গান্না করে Thank mm -hmm. you.